আসসালামু আলাইকুম। 9-10 ছাড়া সাধারণত স্কুলে বা পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে দেয়া হয় না। এক্ষেত্রে আমি তোমাদের দেখাবো যে কিভাবে বড় গুণ ১ মিনিটে সঠিক হয়েছে কি হয়নি তা তোমরা বুঝতে পারবে। এটা ক্যালকুলেশনের জন্য গুণক, গুণ্য আর গুণফল নিয়ে আমরা কাজ করব। প্রথমে এটা সাধারণত বড় গুণের ক্ষেত্রে সাধারণত আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি না। তো এক্ষেত্রে আমরা প্রথমে একটা ক্রস চিহ্ন দিয়ে প্রথমে আমরা গুণক দ্বারা একটা সংখ্যা বের করব, তারপরে 2 নাম্বার হচ্ছে গুণ্য দ্বারা, 3 নাম্বার হচ্ছে গুণক ও গুণ্য দ্বারা আমরা একটা সংখ্যা বের করব উপরে, আর 4 নাম্বার হচ্ছে গুণফল দ্বারা আমরা একটা সংখ্যা বের করব। 3 আর 4 যদি মিলে যায় তাহলে বুঝতে হবে যে আমাদের অঙ্কটি, গুণ অঙ্কটি সঠিক হয়েছে। এখন আমরা একটা ক্রস চিহ্ন দিব। ক্রস চিহ্ন দিয়ে তারপরে আমরা প্রথমে গুণক দ্বারা আমরা একটা সংখ্যা বের করব। এখানে যে গুণকের বেলায় আমি গুণকটা বাম পাশে, ক্রসের বাম পাশে বসবে, আর গুণের দ্বারা আমরা যে সংখ্যা লিখব সেটা হচ্ছে ডান পাশে বসবে, আর উপর নিচে গুণক আর গুণ্য 1 আর 2 দিয়ে আমরা একটা সংখ্যা ক্যালকুলেট করব, আর 4 নাম্বার হচ্ছে গুণফল দিয়ে আমরা একটা সংখ্যা ক্যালকুলেট করব। এটা খুবই সহজ একটা পদ্ধতি। এটা আমরা ছোটোবেলায় করতাম, আমার আব্বু আমাকে শিখিয়েছিল। তা আমি ভাবলাম যে যারা উঠতি বয়সী বা কিশোর তাদেরকেও আমি শেখাই। এখানে আমি সংখ্যাগুলো যোগ করে নিচ্ছি। যোগ করে নেওয়ার পরে এখানে 36 হয়েছে। 36কে আমরা 9 দিয়ে ভাগ দিব। বারবারই আমরা 9 দিয়ে ভাগ দিব। ভাগ দেওয়ার পরে ভাগশেষ যা থাকবে সেই ভাগশেষটা হবে 1 নাম্বারের অ্যান্সার। 1 নাম্বারের অ্যান্সার বলতে আমরা ক্রস চিহ্ন দিয়ে বাম পাশে যে 1 নাম্বার লিখেছি সেই জায়গায় আমরা প্রথম গুণকের কাছ থেকে আমরা ভাগশেষে যে সংখ্যাটা পাবো সেটা লিখব। এখন আমরা এই গুণের সংখ্যাগুলো যোগ করব। 3 2 5, 5 8 13, আর 13 আর 9 হচ্ছে 22। এখন 22কে আমরা আবার 9 দিয়ে ভাগ করব। ভাগ দেওয়ার পরে ভাগশেষ যা থাকবে সেই ভাগশেষটা আমরা 2 নাম্বার ঘরে আমরা ভাগশেষটা লিখব। বাম পাশে আমরা গুণক থেকে পেয়েছি 4, সরি, বাম পাশে আমরা গুণক থেকে পেয়েছি 0, আর ডান পাশে যে 2 নাম্বার সেখানে আমরা পেয়েছি হচ্ছে 4। এখন এই গুণকের আর 0 আর 4 গুণ করে আমরা পেয়েছি 0। শূন্যটা আমি আগেও বলেছি যে 1 আর 2 মানে গুণক আর গুণ্য থেকে যেটা ক্যালকুলেশন করে আমরা পাবো সেটা আমরা 3 নম্বর ঘরে আমরা ইয়া করব, বসাবো। এখন গুণফলগুলো এক এক করে আমরা যোগ করে আমরা পেয়েছি 45। এই 45টাকে আমরা 9 দিয়ে ভাগ করব। 45টাকে 9 দিয়ে ভাগ করার পর আমরা সবাই জানি 5 9 45, আর 45 থেকে 45 বিয়োগ দিলে থাকে 0। এই শূন্যটা বসবে 4 নম্বর ঘরে। এখন আমি এখানে সূত্রে লেখা আছে 3 আর 4 নং ঘর যখন মিলে যাবে তখনই অঙ্কটা সঠিক। এখানে দেখেন 3-এর ঘরে 0, 4 নম্বর ঘরেও 0, তাহলে অঙ্কটা মিলে গেছে, অঙ্কটা কারেক্ট। এই আমার ক্যালকুলেশনটা কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে পার্ট 1, আর পার্ট 2-তেও আমি কিছু ক্যালকুলেট করে আমি দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।